আর কদিন পরই ভোট, ভোটে নির্বাচিত হবেন ৩০০ জন সংসদ সদস্য। কিন্তু তাদের শপথ পড়াবেন কে? সংসদ নির্বাচনের পর নির্বাচিত সংসদ সদস্যদের শপথ কে পড়াবেন এ নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী আওয়ামী লীগ সরকারের পতনের পর পদত্যাগ করেছেন। ডেপুটি স্পিকার শামসুল হক টুকু কারাগারে। নিয়ম অনুযায়ী নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়ান স্পিকার, না হয় ডেপুটি স্পিকার। কিন্তু এবার কে পড়াবেন এ নিয়ে সর্বোচ্চ মহলে চলছে আলোচনা, নানা জল্পনা কল্পনা, পরিকল্পনা ও চিঠি বিনিময়। তবে অতীতেও একটি সংসদ নির্বাচনের পর আগের সংসদের স্পিকার বা ডেপুটি স্পিকার নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে পারেননি। পুরনো সেই ভোটের কথায় আজ আমরা বলবো সেই গল্প। ১৯৯০ সালে গণঅভ্যুত্থানে পতন ঘটে রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের। এর ২ মাসের মাথায় অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। ৯০ ডিসেম্বরে পতনের পর এরশাদ ক্ষমতা হস্তান্তর করেন সে সময়ের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের হাতে। শাহাবুদ্দিন আহমেদ ছিলেন অস্থায়ী রাষ্ট্রপতি। এরশাদের পতনের সঙ্গে সঙ্গে ভেঙে দেওয়া হয়েছিল চতুর্থ জাতীয় সংসদও। ১৯৮৮ সালের মার্চে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন ছিল অংশগ্রহণবিহীন ও ভোটারবিহীন। এরশাদের দল জাতীয় পার্টির ছিল সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। চতুর্থ জাতীয় সংসদের স্পিকার ছিলেন শামসুল হুদা চৌধুরী ও ডেপুটি স্পিকার ছিলেন রিয়াজউদ্দিন আহমেদ ভোলা মিয়া। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের পর সংখ্যাগরিষ্ঠতা পাওয়া বিএনপি ও দ্বিতীয় বৃহত্তম দল আওয়ামী লীগের সংসদ সদস্যরা শামসুল হুদা চৌধুরী কিংবা রিয়াজউদ্দিন আহমেদ ভোলা মিয়ার কাছে শপথ পাঠ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তাদের ভাষায় এরশাদের ভোটারবিহীন অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদের স্পিকার কিংবা ডেপুটি স্পিকারও অবৈধ। এ নিয়ে তখন বেশ জটিলতার সৃষ্টি হয়। সংসদে জাতীয় পার্টিরও ৩১ জন সদস্য ছিলেন। শামসুল হুদা চৌধুরী জাতীয় পার্টির মনোনয়নে সেবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেননি। তবে ডেপুটি স্পিকার রিয়াজউদ্দিন আহমেদ ভোলা মিয়া ছিলেন জাতীয় পার্টির সংসদ সদস্য। বিতর্ক ও জটিলতার পর শেষ পর্যন্ত ঠিক হয় নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার। সে সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুর রউফ। তিনি নির্বাচনের পর BNP, Awami League, Jamaat Islami, NDP, Ganatantri party, CPB, workers party, Islami Oikkyajot ও স্বতন্ত্র সংসদ সদস্যদের শপথ পাঠ করান। এমনকি জাতীয় পার্টির সংসদ সদস্যদেরও শপথ বাক্য পাঠ করিয়েছিলেন বিচারপতি আব্দুর রউফ। ফেব্রুয়ারি নির্বাচনের পর সংসদের অধিবেশন সেবার বসে ৫ এপ্রিল ১৯৯১ সাল।
প্রথম অধিবেশনে সংসদ সদস্যদের তুমুল হট্টগোলের মধ্যেই সভাপতিত্ব করেছিলেন স্পিকার শামসুল হুদা চৌধুরী। তিনি হট্টগোলের মধ্যেই স্বভাবসুলভ ভঙ্গিতে প্রথম অধিবেশনের শুরুর সময়টায় সভাপতিত্ব করেন। প্রথম দিনই স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হয়। স্পিকার হন আব্দুর রহমান বিশ্বাস ও ডেপুটি স্পিকার হন শেখ রাজ্জাক আলী। আব্দুর রহমান বিশ্বাসকে কিছুদিনের মধ্যেই রাষ্ট্রপতি মনোনীত করে বিএনপি সরকার। তখন স্পিকার হয়ে যান শেখ রাজ্জাক আলী, ডেপুটি স্পিকার হন হুমায়ুন খান পন্নী। পঞ্চম সংসদের প্রথম অধিবেশনে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করার পর আনুষ্ঠানিকভাবে সমাপ্তি ঘটে চতুর্থ সংসদের স্পিকার শামসুল হুদা চৌধুরী ও ডেপুটি স্পিকার রিয়াজউদ্দিন আহমেদ ভোলা মিয়ার কার্যমেয়াদ। শামসুল হুদা চৌধুরী 1986 সালের তৃতীয় জাতীয় সংসদেরও স্পিকার ছিলেন। দর্শক, এবারও কি সে ধরনের কিছু হতে যাচ্ছে? নির্বাচনের পর নির্বাচিত সংসদ সদস্যদের শপথ কে পাঠ করাবেন? স্পিকারের অনুপস্থিতিতে কি প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ করাবেন আবার? আপনাদের কি মনে হয়? কমেন্টে জানান চর্চার ফেসবুক ও ইউটিউব পেজে, এবং পুরনো সেই দিনের কথার আগামী পর্বে নির্বাচন সংক্রান্ত নতুন কোনো গল্পের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।